দার্জিলিং জেলার ফাঁসিদেওয়া ব্লকে তিস্তা ক্যানেলের সাব ক্যানেল দখল করে চা কারখানা তৈরি হচ্ছে, এমনটাই অভিযোগ গ্রামবাসীদের। এই নিয়ে অভিযোগের আঙুল উঠেছে এক চা কারখানার মালিকের বিরুদ্ধে। শুক্রবার ফাঁসিদেওয়া ব্লকের বিডিও দপ্তরে জেলাশাসক প্রশাসনিক বৈঠক করতে এলে সেখানে তাকে এই নিয়ে অভিযোগ জানান গ্রামবাসীরা। পাশাপাশি দার্জিলিংয়ের জেলাশাসকের হাতে একটি স্মারকলিপিও তুলে দেওয়া হয়।
হ্যাঁ, ডিএমের সঙ্গে কথা বললাম, উনি অ্যাকশন নেবেন। বিডিওকে বললো, মহকুমা পরিষদকে বললো, তারপর আমার সভাধিপতিকে বললো এটা তাড়াতাড়ি অ্যাকশন নেন।
কিসের বিরুদ্ধে অ্যাকশন নেবে? কি হয়েছে?
এটা তিস্তা ব্যারেজ, মহানন্দা তিস্তা ব্যারেজ, আমাদের ডিস্ট্রিবিউটরি 3 -2, 2007-এ কাজ হয়েছিল -2। তো ওখানে এক পয়সা কালাবাজারি পাতি মারোয়ারি হোটেলের চা ফ্যাক্টরি ও ফুল বড় করে কিছু লোক দুষ্কৃতিকারী পয়সা দিয়ে ওই আপও ওয়াল দিছে।
বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন দার্জিলিংয়ের জেলাশাসক প্রীতি গোয়েল।
আমরা দেখছি, শুনে নিচ্ছি ওনার কথা, ওনার সঙ্গে কথা বলছি।
আমরা ব্যাপারটা নিয়ে আমাদের
এই প্রসঙ্গে শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ বলেন, অবৈধ কাজ হলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
উনি আমাদেরকে জানিয়েছেন, এর আগে আইনুলদা এখানকার আমাদের কর্মাধ্যক্ষ আছে, উনি গেছেন ওইখানে স্পটে, বিএলওরা ডেকেছে, আমরা ইমিডিয়েট ওনাদেরকে ডেকে ল্যান্ডটা ডিমার্কেশন করবো। যদি ওটা ইললিগালি উনি কনস্ট্রাকশন করে থাকে, তিনি যেই হোক, তার এগেনস্টে কড়া ব্যবস্থা নেওয়া হবে।
তিস্তা ক্যানেলের সাব ক্যানেল দখলের অভিযোগ নিয়ে গ্রামবাসীরা প্রশাসনের দুয়ারে দুয়ারে ঘুরলেও কোনো ফল হয়নি। এটা কি প্রশাসনের ব্যর্থতা নয়? প্রশ্ন রাজ্যবাসীর। পিকাই ঘোষের রিপোর্ট, calcutta news.